আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে অটো গাড়ি চালানো শেখানো হবে। কিভাবে অটো গাড়ি চালাইতে হয় এই বিষয়ে আমার সাথে সহযোগিতা করবে আমার বন্ধু সুমন খান। সুমন খান, কেমন আছো?
জি ভালো ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা সুমন ভাই, প্রথমে কি করতে হয় আমাকে একটু দেখান তো গাড়িটা চালাইতে হইলে।
প্রথমে আপনি মানে যে যেরকম করে আর কি, প্রথমে আপনি ধরেন যার যেমন শরীরের ওই হিসাবে সে সিটটা অ্যাডজাস্ট করে নিল।
হুম হুম
তারপর আপনার কিছু এক্সিও নিউ শেপের আছে আপনার পুশ স্টার্ট, কিছু আছে আপনার চাবি, যেমন আমারটা চাবি সিস্টেম।
হুম হুম চাবি, হুম হুম
এখন প্রথম আপনি গাড়ি যেহেতু বাগাইতে হবে, চাবি দিয়ে স্টার্ট করলাম, এই যে ইঞ্জিন সুইচ দিলাম, এখন এই যে স্টার্ট করলাম, স্টার্ট করে আপনার অ্যাক্সেলেটর দিলাম, তেলের থেকে গ্যাসে নিলাম।
হুম চাবি স্টার্ট করলেন। হুম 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 তেলের থেকে গ্যাসে নিচ্ছেন।
হ্যাঁ জি।
তারপরে
এখন আপনার এই যে অটো গাড়ি তো, এই যে গিয়ারগুলো দেওয়া আছে আমাদের এখানে ডিজিটাল মিটার, এখানে এই যে আপনার প্রথম পিতে আছে, পরে এই যে প্রথম পি থেকে যে আস্তে আস্তে গিয়ারটা নিচে নামাইছি, এখন ডিতে আইছে আপনার।
হুম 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 তাহলে গিয়ার দেওয়ার আগে আমার কি ব্রেকে পা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ফুল ব্রেকে পাওয়ার দিতে হবে, ফুল ব্রেকে পাড়া দিয়া গিয়ারটা নামাইতে হবে, নাহলে গিয়ার লিভার লড়বে না।
হ্যাঁ, এই হলো ব্রেকে পা দিতে হবে। গিয়ারটা প্রথমে কিসে থাকে?
প্রথম গিয়ারটা থাকে পিতে, পি।
পিতে, এই যে পি আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ
এখন ব্রেকে পাড়া ফুল পাড়া দিয়া তখন আপনার এইরকম গিয়ারটা নিচের দিকে নামাইলে এরকম আস্তে আস্তে ডাউন আসবে। হ্যাঁ ডিতে আইছে, এই যে ডি, হ্যাঁ এই গিয়ার লিভার, এই যেমন এই যে পি এরকম টান দিয়া এরকম একটা একটা আনলে এন, আর এই ডি।
ডিতে আসছে। তাহলে এই হলো আমাদের গিয়ার লিভার। হ্যাঁ, পি, আবার পিতে দেন তো, একটু দেখান তো, পি ডি, এইভাবে আসবে ডিতে।
হ্যাঁ, আর এইটা যদি ডি এখানে, আর যদি ওভারটেক করার সময় মাঝে মাঝে বেশি স্পিড লাগে তখন এরকম চাপ দিলেই সুপার স্পিড উঠে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, তাই
এটা হচ্ছে ডিতে সবসময় চলবে। যদি কখনো ওভারটেক করা লাগে, হ্যাঁ, তো ওই যে রাস্তায় জাম টাম অনেক সময় বড় গাড়ি ওগুলো লড়ে যায় কম, সেক্ষেত্রে এখন একটু ওভারটেক করার সময় যখন বেশি স্পিড লাগবে এভাবে দিলেই সুপার স্পিড উঠে যাবে।
এই মানে ডিএসএ এস তে সুপার স্পিড আর কি।
হ্যাঁ, সুপার পাওয়ার, সুপার পাওয়ার।
এই তো এইভাবে গাড়িটা চালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখন আপনি আমাদেরকে গাড়িটা একটু টান দেওয়ার দেখান কিভাবে টান দিতে হয়।
তারপর মনে করেন এই যে টান দেওয়ার আগে এই যে এখানে সিগন্যাল থাকবে হ্যান্ড ব্রেকের, এই যে হ্যান্ড ব্রেক, এই যে দেওয়া আছে, এটা নামানোর সাথে সাথে এই যে গেছে গা, ঠিক আছে, এক গেল গা।
টান দেওয়ার আগে কি করতে হবে? কোনটা সিগন্যাল? হ্যাঁ, এই নাম, এই হ্যান্ড ব্রেকে পি দিছে নাকি? পি লোগো দিছে।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক পি দিছে লোগো, অনেকটা ওই যে এই চিহ্ন থাকে।
হ্যাঁ, পার্কিং দেওয়া আর কি।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক নামাই দেওয়ার পর এই যে ডিতে আস্তে আস্তে যখন আপনি ব্রেক থেকে পা উঁচু করবো, গাড়ি এই যে অটোমেটিক যাইতেছে।
হ্যাঁ, তাহলে এইটা হলো হ্যান্ড ব্রেক নামাই দিয়া তারপরে সামনের দিকে মুভ করে। এই তো থামাইতে হলে আবার ব্রেক চাপ দিলেই হবে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এবার
এইভাবে আর কি গাড়িটা অটো গাড়ি মুভ করতে হয়। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
আর এখানে তো হরেন আপনি জানেন, এটা চাপ দিলে হরেন বাজে।
এটা হলো হরেন না?
জি জি।
আর ইন্ডিকেটার
এই যে ডানে দিলে আপনি ধরেন ডানে গেলে ডানে ইন্ডিকেটর, আর যদি বামে যান উপরের দিকে দিলে আপনি বামে ইন্ডিকেটর, আর মাঝখানে হচ্ছে, হ্যাঁ মাঝখানে হচ্ছে নিউট্রাল।
বামে ইন্ডিকেটার, আর ওয়েপারটা ওইটা না? আর ওইটা হলো ওয়েপার, ওয়েপার না?
যে এটা হচ্ছে ওয়েপার, এই যে জি, এটা বৃষ্টির দিন ইউজ করা হয়।
ধন্যবাদ সবাইকে ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে। আমাদের সুমন ভাই আমাদেরকে অটো গাড়ি চালানো দেখাই দিল। তো আশা করি মনোযোগ সহকারে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে আপনারা অবশ্যই মোটামুটি গাড়ি চালান শিখে ধারণাটা নিয়ে নিতে পারবেন কীভাবে গাড়ি চালাইতে হয়। এখান থেকে তো আর ভিডিওতে গাড়ি চালানো শেখা হয় না, এটা জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম আর কি।
না আসলে শিখবে এটা পুরো শেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবে আর কি।
এখানে যেমন পি দিছি, পিতে পার্কিং, আরে ব্যাক, এনে নিউট্রাল, মোটামুটি আপনি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে গাড়ি চালানোর নিয়মাবলীটা আমাদের আপনারা দেখাই দিলাম আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।